কয়েকদিন ধরে বেশ গরম পড়েছে, আর এই গরমে মশলা জাতীয় খাবার একদম ভালো লাগছিল না, এই জন্য পাতলা ঝোল রান্না করে ফেললাম। আর এই টক তরকারিটা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। এখানে হচ্ছে গিয়ে টমেটো, আম আমি কেটে নিয়েছি। আম কাটলে আমি মোটামুটি চেষ্টা করি টমেটো দিতে। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আম মাছগুলোকে ভেজে নিব। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, ফ্রিজে যা ছিল তাই দিয়ে রান্না করছি। মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এই গরমে মশলা জাতীয় জিনিস একদম খাবেন না, তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য আমি বেশ কয়েকদিন ধরে পাতলা ঝোল রান্না করতেছি। আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বাটা রেডি করে নিয়েছিলাম। আর মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে একটু কড়া করেই ভাজি, অনেকে হচ্ছে গিয়ে হালকা করে ভেজে নেয়, আমি একটু ডিপ ফ্রাই করি, আমার ভালো লাগে। তো ফার্স্টে হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি, সাথে 2 টেবিল চামচের মতো তেল, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। অনেকে হচ্ছে গিয়ে টক তরকারিতে পেঁয়াজ দেয় না, আমি দিই, আমার ভালো লাগে এই জন্য। আপনারা নাও দিতে পারেন, আমার এলাকাতে হচ্ছে কি অনেকে দেয় না, বাট আমি দিই। পেঁয়াজ রসুন লাল হওয়ার পর অল্প একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা মিক্স করে দিয়েছি, সাথে লবণ, হলুদ, ধনিয়া, মরিচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। একেবারে অল্প মশলা দিয়েই কিন্তু রান্না করছি। আর এই কয়েকদিন ধরে একদম কোনো কিছু খেতে ভালো লাগছে না গরমে। আর এই যে কাঁচা আমটা আমি খাচ্ছি, লোভ সামলাতে পারিনি, আমি এমনিতেও টক খুব পছন্দ করি। তো মশলাটা কষানোর পর আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমটাকে ভালো করে কষাতে হবে না, কারণ এমনিতেই গলে যাবে। তারপর একটু কষানোর পর হচ্ছে কি আমি টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোকে ফালি করে নিয়েছিলাম। আর টক তরকারি আমার খুব ভালো লাগে, আর এই গরমে তো এই টক তরকারিটা অমৃত লাগবে। তো আম মাছগুলোকে দিয়ে দিচ্ছি, খুব বেশি কষাতে হবে না, ঝোলটা দিয়ে দিব, তা না হলে কিন্তু আমগুলোকে ভেঙে যাবে, যেহেতু একেবারে নরম। তো এই তরকারিটা হচ্ছে কষানোর মধ্যে যদিও ভালো লাগে, মশলাটাকে ভালো করে কষিয়ে নিলেই হয়। তারপর আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, একেবারে পাতলা ঝোল রান্না করব। আর এইদিকে হচ্ছে গিয়ে ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে গাছ থেকে নিয়ে আসছিলাম, 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর এই টক তরকারিটা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই তরকারি রান্না করতে খুব বেশি সময় লাগে না। লবণটা চেক করে নিলাম, একেবারে পারফেক্ট হয়েছে। এবার হচ্ছে গিয়ে দেখেন আমার তরকারি ফাইনাল লুক, একেবারে পাতলা ঝোল। আর আমি গরম গরম তরকারি নিয়ে বসে পড়েছি খেতে। তো এই গরমে আপনারাও এরকম পাতলা ঝোল খাবেন আর সুস্থ থাকবেন। যে কোনো ধরনের সবজি দিয়ে পাতলা ঝোল রান্না করবেন। কালকে ভাবছি আমি ডাঁটা রান্না করব একেবারে পাতলা ঝোল দিয়ে, ওইটা ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।